আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID নিবন্ধন আইন 2023 বাতিল করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় পরিচয়পত্র বা NID সংক্রান্ত সকল তথ্য নির্বাচন কমিশন সিইসির আন্ডারে বা তাদের মাধ্যমে পরিচালনা করা হয়ে থাকতো। তবে 2023 সালে একটি আইন করা হয়েছিল, জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023। সেই আইনটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আইনটি বাতিল করা হয়েছে। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। যমুনা টিভি অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 বাতিল। এই অনলাইন পোর্টালে প্রকাশিত নিউজটি প্রকাশিত হয়েছে 16 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। জাতীয় পরিচয় নিবন্ধন কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে ন্যস্ত রাখতে জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার 16 জানুয়ারি নির্বাচন কমিশন সূত্রে তথ্য জানা গেছে। ইসি কর্মকর্তারা বলেছেন, NID কার্যক্রম ইসি থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে ন্যস্ত করতে বিগত আওয়ামী লীগ সরকার 2023 সালে একটি আইন করে, জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 শীর্ষক। ওই আইনে সরকার প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম সুরক্ষা সেবা বিভাগে না নেয়া পর্যন্ত ইসির অধীনেই পরিচালনার কথা বলা হয়। সেই মোতাবেক এখনও NID ইসির অধীনেই আছে। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাসমূহ, সুশীল সমাজ ও দেশের সাধারণ মানুষ এই কার্যক্রমটি ইসির অধীনে রাখার দাবি জানিয়ে আসছে শুরু থেকেই। তারা 2023 সালে নতুন আইনটি বাতিল করার দাবি জানান। এরপর বৃহস্পতিবার 16 জানুয়ারি আইনটি বাতিল করা হয়। এর আগে NID আইন 2023 বাতিল করতে 15 জানুয়ারি বুধবার নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত একটি চিঠি মন্ত্রিপরিষদ সচিবকে পাঠানো হয়। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 বাতিল করা হয়েছে, যা আজকের এই ভিডিওতে তথ্যটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।